সো হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটা ভিডিওর মধ্যে স্বাগত। ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করবার পর যেরকম ভিউজ আমি আশা করেছিলাম তো সেই রকম ভিউজ আমি পাইনি, তো এই জন্য বারবার আমাকে কন্টেন্ট চেঞ্জ করতে হচ্ছে। তো এখন থেকে কিছু টেকনিক্যাল টেকনোলজি রিলেটেড ভিডিও, যেমন ইলেকট্রিক সামগ্রী, হোম অ্যাপ্লায়েন্স কীভাবে রিপেয়ার করতে হয়, এই সমস্ত জিনিস এর উপর আমি ভিডিও বানাবো। তো আমার একটি সাইকেল বর্তমানে, এটাকে আমি নর্মাল সাইকেলটাকে কনভার্ট করে আমি একটা ইলেকট্রনিক সাইকেলে আমি রূপান্তরিত করেছি। তো এটা কিভাবে করেছি এবং আপনারা কিভাবে করবেন এবং এটার কি ফেসিলিটি, কতটুকু সময় এটা মাইলেজ দেয়, চার্জ হতে কতটুকু সময় লাগে, তো আজকে আমি আপনাদেরকে রিভিউ দেবো। আপনারাও চাইলে আপনার নিজের সাইকেলকে আপনি একটা ইলেকট্রনিক সাইকেলে রূপান্তরিত করতে পারবেন। তো প্রথমে যদি আমি মোটরের দিকে আসি, কিভাবে পেয়ে যাবেন সেটা আপনি অনলাইনে যে কোনো ওয়েবসাইটে পেয়ে যাবেন, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন বা বাংলাদেশে থাকলে বাংলাদেশের যত রকম ওয়েবসাইট আছে যেখান থেকে আপনারা অনলাইনে শপিং করেন, তো সেই জায়গা থেকে আপনি পেয়ে যাবেন। লাগবে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং যারা যারা অবশ্যই চ্যানেলের মধ্যে নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে যদি আমি মোটরের মধ্যে আসি, তো মোটর কিন্তু প্রথমে দুই ভাগে পাবেন। বাইসাইকেলের মধ্যে যে মোটরগুলি ইনস্টল করা হয়, তো এখানে কিন্তু দুই ধরনের মোটর কিন্তু থাকে, একটা হলো bldc Motor আর একটা হলো gear motor. তো bldc মোটরটা কি রকম হয়, bldc মোটরটা আপনার চেন কোন রকম দরকার পড়ে না, bldc মোটরটা ঠিক এই জায়গার মধ্যে ইনস্টল করা হয়, মানে এই জায়গার মধ্যে ফিউল টিউল কিন্তু কোনো রকম দরকার হয় না, এই জায়গার মধ্যে ইনস্টল করা হয়। যে সাইকেলগুলি একদম ইলেকট্রনিক সাইকেল থাকে, তো এই সাইকেলগুলির মধ্যে কিন্তু ইলেকট্রনিকের মধ্যে এই জায়গায় দেখবেন কালা একটা বক্সের মতো আছে, আসলে এটাই কিন্তু মোটর, আর এই মোটরটাকেই বলে bldc Motor. তো এরকম সাইকেলের মধ্যে বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি সাইকেলের মধ্যে কিন্তু bldc Motor ফিট করা কিন্তু একটু ঝামেলা। তো আপনারা মার্কেটে পেয়ে যাবেন এক্সটার্নাল এই সাইকেলের মধ্যে ইনস্টল করবার জন্য মোটর, আর এই মোটরটিকে বলা হয় gear motor. কিন্তু দুই রকম তিন রকম জাত আছে। তো একটা হলো দুইশো পঞ্চাশ ওয়াটের মোটর, একটা হলো তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর, আর একটা হলো পাঁচশো ওয়াটের মোটর। তো বর্তমানে আমার সাইকেলের মধ্যে আমি যে মোটরটা ইনস্টল করেছি, তো সেটা হলো আপনি এখানে দেখতে পাচ্ছেন টোয়েন্টি ফোর ভোল্টের একটি মোটর এবং সেটার আউটপুট পাওয়ার হলো থ্রি ফিফটি ওয়াটের মোটর, আপনি এই জায়গায় দেখতে পাচ্ছেন। তো আমার সাইকেলের মধ্যে আমি তিনশো পঞ্চাশ ওয়াটের মোটরটাকে কিন্তু আমি ইনস্টল করেছি। এবং মোটর আমি যখন অর্ডার করি, মোটরের যে কম্বো প্যাকেটটি, সেই বাক্সর মধ্যে কিন্তু আমি মোটরটা পেয়েছি, এরকম একটা ক্লেম পেয়েছি ইনস্টল করবার জন্য, এরকম নাট বল্টু সব কিছুই কিন্তু পেয়েছি। এটাকে ঘোরাবার জন্য কিন্তু একটা ফিউলও কিন্তু পেয়েছি এবং চেইনও কিন্তু পেয়েছি। তো চেইনটা একটু লো কোয়ালিটির ছিল, তো চেইনটা কয়েকদিন পর ছিঁড়ে যাওয়ার পরে আমি একটা ভালো একটা চেইন কিন্তু এটার মধ্যে কিন্তু আবার কিন্তু ইনস্টল করেছি। এবং আমার কিন্তু মোটর ইনস্টল করবার পরও কিন্তু আমি কিন্তু যে পাও দিয়ে কিন্তু আমার আমার সাইকেলটি চালাতে পারি। যখন ব্যাটারির মধ্যে চার্জ না থাকে তখন কিন্তু আমি কিন্তু পাও দিয়ে কিন্তু প্যাডেল মেরে কিন্তু আমি সাইকেলটাকে কিন্তু আমি খুব ইজিলি আমি চালাতে পারি। এরকম ক্লেম, নাট, বল্টু সব কিছু কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার মোটরের যে বাক্সটি, কম্বু বাক্সর মধ্যে সব কিছু ক্লেম আপনি পেয়ে যাবেন। এটাও কিন্তু আপনি লম্বা আকারে একটা পেয়ে যাবেন, যাতে আপনি দুই দিকে আপনি ফিউলটাকে বসাতে পারেন। তো যদি আমি মোটরের কথা বলি, তো মোটর কিন্তু দুইশো ওয়াট, তিনশো পঞ্চাশ ওয়াট এবং পাঁচশো ওয়াটেরও কিন্তু পেয়ে যাবেন। এবং মোটর থেকে কিন্তু two point five M M এর তার কিন্তু রেড একটা কালার এবং ব্ল্যাক কালার, মানে পজিটিভ নেগেটিভ তার কিন্তু চলে আসবে। আর bldc Motor যেটার কথা বলেছি আমি, bldc Motor কিন্তু এখানে কিন্তু তিনটা তার থাকবে। তো এটা gear motor, তো গিয়ার মোটরে কিন্তু দুইটা তারই কিন্তু যথেষ্ট, ঠিক আছে। এবং এই মোটরটাকে কন্ট্রোল করবার জন্য, স্পিড কমাবার বাড়ানোর জন্য এবং চার্জিং কন্ট্রোল করবার জন্য কিন্তু একটা কন্ট্রোলার কিন্তু দরকার হবে। তো কন্ট্রোলারটাও কিন্তু আপনি কিন্তু মোটর বক্সের সাথেই কিন্তু আপনি পেয়ে যাবেন। আমি ইনস্টল করেছি, ঠিক সিটের নিচে আমি কিন্তু ইনস্টল করেছি। তো এখানে আপনি মোটরের যে কন্ট্রোলার মেশিনটি, সেই মেশিনটির কিন্তু যে মডেল নাম্বারটি এল বি টোয়েন্টি সেভেন আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, এবং ভোল্টেজও কিন্তু এখানে কিন্তু লেখা রয়েছে voltage D C twenty four volt, মানে চব্বিশ ভোল্ট ব্যাটারি দিয়ে সেই কন্ট্রোলারটি কিন্তু চলবে। এবং মোটরটা কিন্তু টোয়েন্টি ফোর ভোল্টের, এখানে কিন্তু বারো ভোল্ট লাগালে কিন্তু হবে না। এবং মোটরের যে আউটপুট, যেমন ওয়াটেজ কিন্তু এখানে তিনশো পঞ্চাশ ওয়াট কিন্তু লেখা আপনি কিন্তু দেখতে পাচ্ছেন। এবং এটার কারেন্ট যদি আমি বলি, সেটার কারেন্ট কিন্তু দরকার হবে ঠিক বারো এম্পিয়ার থেকে তিরিশ এম্পিয়ার, বারো থেকে তিরিশ এম্পিয়ার ব্যাটারি কিন্তু আপনার দরকার হবে সেই আপনার সাইকেলটিকে মানে ভালোভাবে একটা হাই পারফরমেন্স দেওয়ার জন্য, একটু স্মাইলিশ যাতে একটু বেশি দিই। তো ব্যাটারিও কিন্তু অনেক ধরনের ব্যাটারি কিন্তু মার্কেটের মধ্যে রয়েছে, lithium battery রয়েছে, লিড অ্যাসিড ব্যাটারি রয়েছে, গাড়ির ব্যাটারি রয়েছে, বাইকের ব্যাটারি রয়েছে। তো কোন ব্যাটারিটি ইনস্টল করলে সাইকেলটি বেশি পারফরমেন্স দেবে, তো সেটাও আমি আগে গিয়ে বলবো। তো প্রথমে আমি আপনাদেরকে দেখাই মোটর বক্সের মধ্যে আপনি কি পেয়ে যাবেন। মানে আপনার স্টিয়ারিং এর মধ্যে এরকম দুইটা পেয়ে যাবেন। তো একটা হলো এখান থেকে এক্সিলেটর, তো আবার এক্সিলেটরের মধ্যে একটা পেয়ে যাবেন, আপনি সাইকেলটিকে লক করতে পারবেন, আবার সেটাকে বন্ধ করতে পারবেন। সেই সাথে পেয়ে যাবেন একটা ডিজিটাল একটা মিটার। এই মিটারটার মধ্যে কিন্তু সাইকেলের কতটুকু স্পিড, সেই স্পিড কিন্তু দেখাবে না, এখানে কিন্তু শো করবে আপনার ব্যাটারির মধ্যে ঠিক যত ভোল্টেজ আছে সেই ভোল্টেজটা কিন্তু এখানে কিন্তু শো করবে। আবার আপনি সেই মোটর বক্সের সাথে এক্সিলেটর পেয়ে যাবেন। তো এখানে আপনি দুইটা চাবি পেয়ে যাবেন, তো একটা যত্ন করে অবশ্যই রেখে দিবেন, তো আর একটা ইউজ করবেন। তো এরকমভাবে ঢুকিয়ে যখন আমি দেব, তো ব্যাটারি কিন্তু চব্বিশ ভোল্টের একটা ব্যাটারি, তো এখানে কিন্তু টোয়েন্টি সিক্স ভোল্ট শো করছে। তো টোয়েন্টি সিক্স ভোল্ট কেন এখানে শো করছে সেটা আমি পরবর্তী কোনো একটা ভিডিওর মধ্যে বলবো। তো ব্যাটারি একটা নিয়ম রয়েছে।
তো আমার সাইকেলটি কিন্তু বর্তমানে কিন্তু অন কিন্তু রয়েছে, তখন কিন্তু আপনার কিন্তু এই লাইটটি কিন্তু অবশ্যই কিন্তু কন্টিনিউ কিন্তু জ্বলে থাকবে। আপনার কন্ট্রোলার থেকে কিন্তু লাইটের যে দুইটা তার, সেই দুইটা তার কিন্তু আপনি পেয়ে যাবেন। টেন ওয়াটের একটি হেডলাইট কিন্তু আপনি পেয়ে যাবেন। তো হেডলাইটটি আমার বর্তমানে দিনের বেলা কিন্তু চালানোর কোনো রকম দরকার নেই, তো সেই জন্য আমি এটার মধ্যে একটা এক্সটার্নাল কিন্তু একটা সুইচ কিন্তু বসিয়ে দিয়েছি। সুইচের মধ্যে যদি আপনি ক্লিক করি তাহলে একরকম একটা পাওয়ারফুল লাইট কিন্তু আমি কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে। তো এরকম একটা সুইচ কিন্তু লাগিয়ে নিতে পারবেন। এখন কথা আসি কিভাবে এটাকে আমি চালাবো। প্রথমে তো আপনি দিয়ে দিবেন, দেওয়ার পর আপনি যখন এক্সিলেটর ঘোরাবেন দেখবেন যে আপনার সাইকেলটি ঘুরছে। তো আপনি কীরকম ব্যাটারি এটার মধ্যে ইনস্টল করবেন? তো যেহেতু আমার এই মোটরটি আমি দুইশো পঞ্চাশ ওয়াট না তিনশো পঞ্চাশ ওয়াট আমি ইনস্টল করেছি, তো সেই ক্ষেত্রে এটার মধ্যে দরকার হবে বারো থেকে তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। আপনার সাইকেলের মধ্যে দুইশো পঞ্চাশ ওয়াটের মোটর যদি আপনি ব্যবহার করেন তাহলেও আপনি বারো থেকে তিরিশ এম্পিয়ারের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনার মাইলেজটা একটু বেশি পাবেন। তো যেহেতু আমি তিনশো পঞ্চাশ ওয়াটের একটা মোটর ব্যবহার করেছি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমার পাওয়ার কিন্তু অনেক কিন্তু লাগবে। তারপরও বারো থেকে তিরিশ এম্পিয়ারের ব্যাটারি আপনি অ্যাড করতে পারবেন। তো আমার মাইলেজটা একটু কম দেবে, আমার সাইকেলের যে শক্তিটা সেই শক্তিটা কিন্তু একটু বাড়বে, কিন্তু মাইলেজটা একটু কম দেবে, কারণ এটা তিনশো পঞ্চাশ ওয়াটের মোটর। আর যদি আমি দুইশো পঞ্চাশ ওয়াটের মোটর এটার মধ্যে ব্যবহার করতাম তাহলে একটু মাইলেজ একটু বেশি পেতাম, কিন্তু সেটার যে পারফরমেন্স আপ উঠতে গেলে যে শক্তিটা প্রয়োজন হয় তো সেই শক্তিটা কিন্তু একটু কম কিন্তু পেতাম, ঠিক আছে। তো কীরকম ব্যাটারি আমি ইনস্টল করেছি, তো ব্যাটারি কিন্তু অনেক ধরনের হয়। টোয়েন্টি ফোর ভোল্ট এইটিন এম্পিয়ারের lithium battery কিন্তু আমি বানিয়েছি, অর্ডার দিয়ে আমি বানিয়েছি। তো বানিয়ে আমি আমার সাইকেলের মধ্যে ইনস্টল করেছি। আপনি কিন্তু চাইলে কিন্তু কম দামের মধ্যে কিন্তু লিড অ্যাসিড ব্যাটারি বারো ভোল্টের দুইটা ব্যাটারি, যেমন সেভেন পয়েন্ট টু এম্পিয়ারের ব্যাটারি আছে, এরকম সেভেন পয়েন্ট টু এম্পিয়ারের ব্যাটারি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি কিন্তু মাইলেজ কিন্তু পাবেন না। তো সেই ক্ষেত্রে আপনি টমটমের ব্যাটারি এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক রিক্সার মধ্যে যেরকম ব্যাটারিগুলি বর্তমানে ব্যবহার করা হয় eighteen ampere, twenty two ampere, এইগুলি বারো ভোল্টের হয়ে থাকে। তো এরকম ব্যাটারি আপনি দুইটা একসাথে সিরিজ কানেক্ট করে বারো থেকে চব্বিশ ভোল্ট ব্যাটারিটা কনভার্ট করে আপনার সাইকেলের মধ্যে কিন্তু আপনি ইনস্টলেশন করতে পারেন। তো সেক্ষেত্রে আপনার একটু ব্যাটারিটা বছর দুই বছর চলবে, তারপর একটু খারাপ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ভালো পারফরমেন্স চান এবং কম চার্জে একটু বেশি বেশি মাইলেজ চান এবং যদি ওয়ারেন্টি টোয়ারেন্টির কথা বলতে চান যে একটু বেশি দরকার, তাহলে কিন্তু আপনি কিন্তু লিথিয়াম ব্যাটারিটা কিন্তু ইউজ করতে পারেন। তো লিথিয়াম ব্যাটারির মধ্যে কিন্তু অনেক প্রকার আছে, ওয়ান সি আছে, থ্রি সি আছে, তারপর আছে আপনার lithium phosphate battery, lithium ion battery, lithium LiFePO four battery. তো আমি আমার সাইকেলের মধ্যে ইভির জন্য যেটা ইলেকট্রিক ভেহিকেল, যেমন এরকম মোটর, ইলেকট্রিক ভেহিকেলের মধ্যে যে ব্যাটারিটা ইউজ করা হয়, যেমন থ্রি সি ব্যাটারি, এটা তিন নাম্বার গ্রেডের, যেটা সোলার ব্যাটারি না, এটা হলো ইলেকট্রিক ভেহিকেল কোনো কিছু চালানোর জন্য যে ব্যাটারিটা হয়, এটা কিন্তু আমি বানিয়েছি। এটার মধ্যে চব্বিশটা সেল লাগানো আছে, যেটা আটটা করে সিরিজ দেওয়া আছে, যেটা একটা সেলের যে ব্যাটারি ভোল্টেজ সেটা হলো থ্রি পয়েন্ট টু ভোল্ট। তো সিরিজও হয়েছে আমাকে টোয়েন্টি সিক্স পয়েন্ট ফোর ভোল্টের মতো। আর একটা ব্যাটারি হলো সিক্স থাউজেন্ড এমএস করে থ্রি পয়েন্ট টু ভোল্ট। এমনই ঠিক চব্বিশটা না পঁচিশটা ব্যাটারি দিয়ে আমি আমার ব্যাটারিটাকে এরকম তৈরি করেছি এবং ব্যাটারিটাকে একটা বিএমএস এটা কিন্তু ইনস্টল করেছি। তো বিএমএস হলো ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম, কোন সেলটা কত পার্সেন্ট চার্জ হবে এবং সব সেলসগুলি যেহেতু এক সমানভাবে চার্জ হতে পারে এবং ডিসচার্জ হতে পারে, তো সেটার জন্য কিন্তু বিএমএস ইনস্টল করা কিন্তু খুবই কিন্তু জরুরি। এবং ব্যাটারি থেকে যে দুইটা পজিটিভ নেগেটিভ যে তার বের হবে মোটরটিকে চালানোর জন্য এবং চার্জ হবার জন্য, অবশ্যই সেই তারটি কিন্তু two point five M M তার দিয়ে আপনি আপনার কন্ট্রোলারের মধ্যে নেবেন। এখানে কিন্তু ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য আপনি সেই চার্জারটুকু আপনি পেয়ে যাবেন। তো যে চার্জারটা আপনি মোটর বাক্সের সাথে পাবেন সেই চার্জার দিয়ে কিন্তু আপনি লিথিয়াম ব্যাটারি কিন্তু আপনি চার্জ কিন্তু করতে পারবেন না, চার্জ কিন্তু হবে। তো সেই ক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার চান্স কিন্তু অনেকটা বেশি, কারণ সেই যে চার্জারটি আপনাকে দেবে সেই চার্জারটি হলো যে কোনো রকম লিড অ্যাসিড ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য, ঠিক আছে। আপনি যদি লিড অ্যাসিডের ব্যাটারি যদি আপনি ব্যবহার করেন আপনার সাইকেলের মধ্যে, সেই ক্ষেত্রে মোটরের বাক্সের সাথে যে চব্বিশ ভোল্ট থ্রি এম্পিয়ারের যে চার্জারটি আপনি পাবেন সেই চার্জার দিয়ে আপনি আপনার লিড অ্যাসিড ব্যাটারিকে আপনি চার্জ করতে পারেন। কিন্তু আপনি যদি লিথিয়াম আয়ন ব্যাটারি যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু বাইরে থেকে আলগা করে আপনাকে লিথিয়াম ব্যাটারি চার্জ দেওয়ার জন্য যে চার্জারটি দরকার, লিথিয়াম ব্যাটারি চার্জার, সেই চার্জারটি কিন্তু আপনাকে কিন্তু এক্সট্রাভাবে কিন্তু আপনাকে কিন্তু পারচেস করতে হবে, কিনতে হবে। তো আমি আমার এই ব্যাটারিটি টোয়েন্টি ফোর ভোল্ট এই এইটিন এম্পিয়ারের ব্যাটারি আমি ব্যবহার করেছি এবং এটাকে চার্জ দেওয়ার জন্য আমি টোয়েন্টি ফোর ভোল্ট থ্রি এম্পিয়ারের আমি চার্জার ব্যবহার করতেছি। তো সেটাকে আমি যখন ব্যাটারিটা যখন সম্পূর্ণ লো হয়ে যায়, ফুল চার্জ করতে আমি সময় লেগে যায় ঠিক পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। ফুল চার্জ করে টোয়েন্টি ফোর ভোল্ট আঠারো এম্পিয়ার ব্যাটারি দিয়ে আমি তিনশো ওয়াট মোটরটি চালাই, আর সেটি আমি কমপ্লিট মাইলেজ পাই প্রায় আপনার চল্লিশ থেকে পাঁচচল্লিশ কিলোমিটার। যে যদি আমি আমার ব্যাটারিটি আমি তিরিশ এম্পিয়ার দিতাম, সর্বোচ্চ আমি ম্যাক্সিমাম করতাম, তাহলে কিন্তু আরও আশি থেকে পঁচাশি কিলোমিটার কিন্তু আমি ইজিলি কিন্তু আমি মাইলেজ পেয়ে যেতাম। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এরকম কম্বো প্যাক যদি আপনার দরকার হয় আপনার সাইকেলের মধ্যে ইনস্টল করবার জন্য, কত কম বাজেটে আপনি কিভাবে তৈরি করতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি দরকার হলে আরেকটা ডিটেলসে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটি কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে বলবেন। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সদস্য হয়ে যাবেন। ধন্যবাদ।